স্বাগত আমাদের জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চীনের বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিং-এর জীবন, কেরিয়ার সম্পর্কে। তার প্রাথমিক জীবন থেকে শুরু করে রাজনৈতিক অভিযাত্রা, নেতৃত্ব এবং বিশ্ব প্রভাব নিয়ে আমরা গভীরভাবে আলোচনা করব। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। শি জিনপিং পনেরোই জুন উনিশশো তিপ্পান্ন সালে চীনের বেইজিং শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা শি ঝংশুন কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সদস্যদের একজন ছিলেন এবং মাও জেদং এর সহযোগী হিসেবে কাজ করেছিলেন। শি ঝংশুন একজন উচ্চ প্রতিষ্ঠিত বিপ্লবী নেতা ছিলেন এবং তিনি অনেক দুঃসাহসিক কাজের জন্য পরিচিত ছিলেন। শি জিনপিং এর শৈশবকালে পরিবারটি একটি উচ্চ পর্যায়ের রাজনৈতিক পরিবেশে বাস করছিলেন। তবে উনিশশো ষাটের দশকের শেষের দিকে মাও জেদংয়ের সাংস্কৃতিক বিপ্লবের সময় শি ঝংশুন এর বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং তাকে বরখাস্ত করা হয়। শি জিনপিং এর পরিবারের উপর এর প্রভাব ছিল ব্যাপক। তাদের সামাজিক অবস্থান এবং নিরাপত্তা বিপন্ন হয়েছিল। শি জিনপিং নিজেও রাজনৈতিক চাপের শিকার হন এবং তাকে গ্রামের কৃষিকাজে পাঠানো হয়। শি জিনপিং তখন মাত্র পনেরো বছর বয়সী। তিনি সাংস্কৃতিক বিপ্লবের সময় নিজের অবস্থান পরিবর্তন করতে এবং নতুন বাস্তবতার সাথে খাপ খাওয়ানোর জন্য সংগ্রাম করেন। তাকে শানসি প্রদেশের লিয়াংজিয়াহে গ্রামে পাঠানো হয়, যেখানে তিনি সাত বছর ধরে কৃষিকাজ করেন এবং গ্রামবাসীদের সাথে জীবনযাপন করেন। এই সময়টি শি জিনপিং এর জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং শিক্ষা হিসেবে বিবেচিত হয়। তিনি কঠোর পরিশ্রম এবং জীবনের বাস্তবতা সম্পর্কে শিক্ষা লাভ করেন। এই অভিজ্ঞতা শি জিনপিং এর চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি গ্রামের মানুষদের সাথে সময় কাটিয়ে সাধারণ মানুষের সমস্যাগুলির কাছ থেকে দেখার সুযোগ পান। এই সময়টিতে তিনি খুবই পরিশ্রমী ও পরিশ্রমের মূল্য বুঝতে শুরু করেন। শি জিনপিংয়ের এই অভিজ্ঞতা পরবর্তীতে তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্বের গুণাবলীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। আসুন এবার তার রাজনৈতিক যাত্রা সম্পর্কে আমরা আলোচনা করি। শি জিনপিং এর রাজনৈতিক জীবনে শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে, যখন তিনি চীনা কমিউনিস্ট পদের সদস্যপদ লাভ করেন। এরপর তিনি ধাপে ধাপে রাজনৈতিক শীর্ষে উঠে আসেন। প্রথমে তিনি শানসি প্রদেশের হেবেই কমিউনিটিতে পার্টি সেক্রেটারি হিসেবে কাজ করেন। এরপর তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেন এবং তার নেতৃত্বের গুণাবলী সকলের নজরে আসে। উনিশশো বিরাশি সালে তিনি হেবেই প্রদেশে কাজ শুরু করেন এবং তারপর ফুজিয়ান প্রদেশের কাজ করেন। ফুজিয়ানে কাজ করার সময় তিনি অর্থনৈতিক সংস্কার ও উন্মুক্তকরণ নীতির পক্ষে কাজ করেন। তার নেতৃত্বে ফুজিয়ান প্রদেশের অনেক নতুন উদ্যোগ গ্রহণ করা হয় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। উনিশশো পঁচাশি সালে তিনি পার্টি সেক্রেটারি হিসেবে নিযুক্ত হন এবং তার কর্মক্ষেত্রে দক্ষতা ও কর্মদক্ষতা সকলের দৃষ্টি আকর্ষণ করে।
তিনি তার কর্মের মাধ্যমে স্থানীয় জনগণের সমর্থন লাভ করেন এবং তার জনপ্রিয়তা বাড়তে থাকে। শি জিনপিং এর রাজনৈতিক কর্মজীবনে অন্যতম মাইলফলক ছিল দুই হাজার সাত সালে, যখন তিনি চীনের কেন্দ্রীয় পার্টির পলিটব্যুরো স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হন। এই পদটি ছিল চীনের সর্বোচ্চ ক্ষমতার কেন্দ্রে প্রবেশের প্রথম ধাপ। এরপর তিনি দুই হাজার বারো সালে চীনা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক এবং দুই হাজার তেরো সালে চীনের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। শি জিনপিং এর নেতৃত্বে চীনে অনেক পরিবর্তনের মুখোমুখি হয়েছে। তার শাসনকালে তিনি বিভিন্ন উদ্যোগ ও নীতিমালা গ্রহণ করেছেন, যা চীনের অর্থনৈতিক, সামরিক শক্তি ও আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করেছে। শি জিনপিংয়ের অন্যতম বড় উদ্যোগ ছিল চায়না ড্রিম নামক প্রকল্প, যার লক্ষ্য ছিল চীনের জাতীয় পুনর্জাগরণ এবং বিশ্বের একটি প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়া। তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেন এবং পার্টির শৃঙ্খলা বজায় রাখতে সচেষ্ট হন। এর ফলে অনেক উচ্চপদস্থ কর্মকর্তা দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হন এবং পার্টির অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা হয়। শি জিনপিং এর নেতৃত্বে চীনা অর্থনীতি উন্নয়নে ব্যাপক পরিবর্তন করে। চীন Belt and Road Initiative B R I নামে একটি বৃহৎ প্রকল্প চালু করেন, যার লক্ষ্য ছিল চীনের আন্তর্জাতিক বাণিজ্য এবং অবকাঠামো উন্নয়ন। এই প্রকল্পের মাধ্যমে চীন অনেক দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি করে এবং বিশ্ববাজারে তার অবস্থান মজবুত করে। শি জিনপিং এর নেতৃত্বে চীন প্রযুক্তি ও বিজ্ঞানেও অনেক উন্নতি সাধন করে। তিনি মেড ইন চায়না দুই হাজার পঁচিশ নামে একটি প্রকল্প চালু করেন, যার লক্ষ্য ছিল চীনকে একটি উচ্চ প্রযুক্তির উৎপাদনশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করা। এই প্রকল্পের মাধ্যমে চীন অনেক নতুন প্রযুক্তি এবং উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ করেন। শি জিনপিং এর নেতৃত্বে চীন একটি বৈশ্বিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। তার কূটনৈতিক নীতিমালা ও আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখার কৌশল চীনকে বিশ্বমঞ্চে অবস্থান মজবুত করেছে। শি জিনপিংয়ের উদ্যোগে চীন আমেরিকা সম্পর্ক, চীন রাশিয়া সম্পর্ক এবং অন্যান্য দেশের সাথে বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্ক উন্নত হয়েছে। তার নেতৃত্বে চীন আন্তর্জাতিক মঞ্চে অনেক কূটনৈতিক সাফল্য অর্জন করেছে। তিনি বিশ্বের অর্থনৈতিক ফোরাম, জি টোয়েন্টি এবং অন্যান্য আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং চীনের অবস্থান তুলে ধরেছেন। তার নেতৃত্বে চীন জলবায়ু পরিবর্তন, বাণিজ্যিক নীতি এবং বৈশ্বিক নিরাপত্তা সম্পর্কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শি জিনপিংয়ের উদ্যোগে চীন আফ্রিকা এবং লাতিন আমেরিকার অনেক দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি করেছে। তিনি উন্নয়নশীল দেশগুলির সাথে সম্পর্ক বৃদ্ধি করে তাদের সাথে সহযোগিতামূলক প্রকল্প গ্রহণ করেছে। এর ফলে চীনের বিশ্বমঞ্চে প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং চীন একটি বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। শি জিনপিং এর ব্যক্তিগত জীবনও অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে।
তিনি পেং লিওয়ান নামে একজন বিখ্যাত গায়িকাকে বিয়ে করেছেন। পেং ইউয়ান একজন পরিচিত ও জনপ্রিয় শিল্পী এবং তিনি চীনের জনগণের মধ্যে অনেক প্রিয়। তাদের একটি মেয়ে আছে শি মেংজে, যিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েছেন। শি জিনপিং একজন বিচক্ষণ ও সুশৃঙ্খল ব্যক্তি হিসেবে পরিচিত। তার ব্যক্তিগত জীবন ও কর্মজীবনের মধ্যে সমন্বয়তা রয়েছে, যা তাকে একজন সফল নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বন্ধুরা, এই ছিল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং-এর জীবনী নিয়ে আমাদের আজকের আলোচনা। আমরা আশা করি আপনার এই ভিডিওটি উপভোগ করেছেন এবং অনেক নতুন নতুন তথ্য পেয়েছেন। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আমাদের সাথে থাকুন এবং আরও চমকপ্রদ জীবনী জানতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ ততক্ষণ।